আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। পেলিঙ্কো মানে এই প্লাঙ্কো গেমসটা কি, পেলিঙ্কো পেলাঙ্কো যেটাই বলেন, তো ফেসবুক ইউটিউবে ঢুকলে দেখা যায় এটার খুবই বিজ্ঞাপন। তো এমনভাবে এটা প্রচার করে যে মানুষ খেলার জন্য আগ্রহী হয়। তো ওরা ডেমো অ্যাকাউন্ট দিয়ে খেলা দেখায়ও দেয়। তো আমি একটা ডেমো অ্যাকাউন্ট দিয়ে প্লে করতেছি। এখানে ব্যালেন্স 26,59,000 টাকা। তো এই ডেমো অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে খেলা দেখাই। দেখেন আপনারা তো কথাগুলো শুনতেছেন এবং খেলাগুলো দেখবেন। তো আমি প্রথমে হচ্ছে এটা রেকর্ড করেছি, এরপরে ভয়েস রেকর্ডটা আলাদা, এটা অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে। তো 8-9 মিনিটেই 1.5 লক্ষ টাকা, মানে 1,49,000 টাকা এখান থেকে প্রফিট হয়েছে। তো আসলে এই যে আপনাদেরকে ইউটিউবে বিভিন্নভাবে খেলাগুলো দেখায়, এগুলো ডেমো অ্যাকাউন্ট দিয়ে, তার মানে এখানের যে টাকা এগুলো হলো কাঁঠাল পাতার টাকার সমান, মানে কোনো ভ্যালু নাই। বিষয়টা বুঝতে পারছেন? এই যে ব্যালেন্সগুলো, এগুলো হলো ভ্যালুলেস ব্যালেন্স। আপনাদেরকে আর কতভাবে কি দিয়ে বুঝাইলে যে আপনারা বুঝবেন সেটা আমি জানি না, কিন্তু এই যারা এই গেমসগুলো খেলে টাকা নষ্ট করেন, আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করা। আশা করি আজকের ভিডিওটি দেখার পরে আপনার মধ্যে এই plinko বা পিলাঙ্কো যেটাই বলেন, এই গেমস খেলার, এই Juwa খেললে আর এইভাবে টাকা নষ্ট করার চিন্তা চেতনা মানসিকতা একটু হইলেও কমবে। 1000 টাকা সিলেক্ট কইরা দেখেন স্পেন্ড করলাম। তো এবার আবার একটু বেশি সিলেক্ট করে তারপরে স্পেন্ড করা হবে। তার মানে প্রতি চাপে যদি 2000 টাকা করে মারা হয়, এই যে একটা বল পড়বে 2000 টাকা, সেখানে যেই গুণ আসবে সেই গুণ দেবে। এখন আপনাকে কি তারা টাকা দেওয়ার জন্য ওখানে বসছে বলেন? এই ডেমো অ্যাকাউন্ট দিয়ে প্লে করে প্রায় 1.5 লাখ টাকার মতো প্লাস করলাম। এই ব্যালেন্স বারবার ওই যে betting অ্যামাউন্ট পরিবর্তন করে বিভিন্নভাবে এটা পরিবর্তন করা হয়েছে। তো অসংখ্য মানুষ আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে এসে কমেন্টস করেন যে ভাই আমি 8 লাখ 10 লাখ 20 লাখ টাকা শেষ করে ফেলাইছি এই Juwa খেলা। তো আপনাদেরকে এতভাবে বুঝাই যে ভাই এই জুয়াতে আপনার টাকা নিয়েই যাবে, আপনাকে তারা টাকা দিবে না। টাকা দেওয়ার জন্য তারা সেই মন মানসিকতা নিয়ে বসে না। আর যদি আপনাকে টাকা দেয় তাহলে কোম্পানির লাভ কি বলেন? আপনার কাছ থেকে নিলে সে না লাভ।
আপনার কাছ থেকে টাকা যদি তারা নিতে পারে তাইলে তো লাভ। আপনারে টাকা দিবে, সে টাকা দিয়ে আপনি বিলাসী জীবনযাপন করবেন, ওদের লাভ কি বলেন? ওরা কোত্থেকে টাকা দিবে? আপনার কাছ থেকে নেওয়ার জন্য তারা এজেন্ট রাখে, কোম্পানি পরিচালনা করে, এই অ্যাপসের সার্ভিস দেয় আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। এজন্যই আপনারা যে যেই গেমসটা খেলেন ওই গেমসটা নিয়ে আমরা ভিডিও আপলোড করি, যাতে আপনি বুঝেন, বুঝার পরে এই জুয়া থেকে নিজেকে সরাইতে সক্ষম হন। আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ৯২৭৫ জন মানুষ এই জুয়া থেকে ফিরছে। সংখ্যাটা ৯২৭৫ প্লাস। আমরা রোজার মানে রমজানের আগে ১০,০০০ করার চিন্তা ভাবনা করছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের যেই টার্গেট সেটা পূরণ হতে যাচ্ছে। আপনি যদি এখন পর্যন্ত আমাদের কোনো প্রোগ্রামে তারিখ সহ উল্লেখ না করেন তাহলে এখনই তারিখ সহ উল্লেখ করেন, আজকে তারিখ দিবেন এবং বলবেন যে আজকের পর থেকে আপনার কষ্ট অর্জিত টাকা এক টাকাও আপনি এই জুয়া খেলে নষ্ট করবেন না, এই ওয়াদা দিবেন, তাইলে আপনার নামটা সেই কাতারে চলে আসবে। এবং প্রত্যেকটা মানুষের যেই ধর্মেরই আছেন না কেন, প্রত্যেকটা মানুষের এই জুয়া থেকে নিজেকে সরানো খুব দরকার। কারণ এই অনলাইন জুয়া এটা সমাজে এমনভাবে ছড়াইছে, এটা মানুষকে একেবারেই শেষ করে দিতেছে। মানুষ নিজে বুঝেও না যে এটা তারে ধ্বংস করতেছে। এজন্য আমি সকলকে অনুরোধ জানাবো যে এই গেমসগুলো দেখেন আমি প্লে করতেছি, অসংখ্য টাকা এখানে লেনদেন হইতেছে, এগুলো ডেমো ব্যালেন্স। তার মানে আপনি যখন খেলেন টাকা ডিপোজিট করেন, এরপরে সেই টাকা দিয়ে খেলেন, আপনার কাছ থেকে টাকাগুলো নিয়ে যায়, প্রতিনিয়ত আপনি লস হইতেছেন। অথচ দেখেন না যে ফেসবুক ইউটিউবে ঢুকলে নায়ক নায়িকা সেলিব্রিটি ওই সমস্ত মানুষকে দিয়া তারা এই বিজ্ঞাপনগুলো টাকার বিনিময়ে দিয়ে থাকে। বিষয়টা বুঝতে পারছেন তো? সেগুলা দেখা আপনারা আবার খেলার জন্য আগ্রহী হন, এবং যখনই খেলার জন্য আগ্রহী হন তখন আপনাদের কাছ থেকে টাকাগুলো এই গেমের মাধ্যমে টাকাগুলো রেখে দেয়, আর আপনি হতাশা হয়ে নিজের জীবন নিয়ে আপনি প্রেশানিতে পড়ে যান। এজন্য মানে সকলকে আমি একটা কথাই বলি যে আপনি নিজেকে যদি সুন্দরভাবে সাজাইতে চান, পরিশ্রম করেন, সেই সাথে মেধা কাজে খাটান। কিন্তু আপনি Juwa খেললা নিজের জীবনকে সাজাইতে চান, এখান থেকে অর্থ ইনকাম করতে চান, এই যে টোটাল চিন্তা ভাবনাটাই তো হলো আপনার ভুল। তো যেখানে চিন্তা হলো ভুল, সেখানে আপনি কিভাবে কি করবেন বলেন? মানুষ আপনাদেরকে দেখায় যে দেখেন plinko খেলা 10 মিনিটে 1.5 লাখ টাকা ইনকাম। তো এটা যখন আপনি দেখবেন, আপনি স্বাভাবিকভাবেই চিন্তা করবেন যে 10 মিনিটে 1.5 লাখ টাকা ইনকাম, তাইলে এত কষ্টের পরিশ্রম করে লাভ কি? এখান থেকেই তো ইনকাম করা যায়, তাই না? তো ওই মন মানসিকতাটা ওইভাবে তৈরি হয় তখন। কই আমরা তো লোভে পড়ি না ভাই, আমাদের সামনেও তো কত প্রলোভন আসে, আমরা তো পড়ি না। এখন যে মানে লোভে পড়ে সেই এই সর্বোচ্চ খালি কইরা ফেলায়। তো এই জন্য প্রলোভনে পড়া যাবে না, নিজেকে আপনি শান্ত রাখবেন, নিজেকে এইভাবে বুঝাবেন যে যে টাকা লস হয়েছে হয়েছে, এখন আর খেলবো না, আলহামদুলিল্লাহ আপনি সফল হয়ে যাবেন। আর যদি মনে করেন যে না, টাকা তো এখানে খেলা অনেক টাকা লস করলাম, সেই সাথে ঋণ আছে, এরকম যদি চিন্তা হয় আপনার মনে আসে, তাহলেই দেখবেন যে আপনি লুজার হয়ে যাবেন, লস কাভার করতে যাবেন, লুজার হয়ে যাবেন। যতবার আপনার মাথায় চিন্তাটা বা প্রেশানিটা আসবে, অতবারই আপনি লুজার হবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন? প্রিন্স ভাইয়ের কথা শুনবেন না নিজের বুদ্ধি নিয়ে নিজে চলবেন? যদি মনে করেন যে না, প্রিন্স ভাইয়ের কথা শুনবো, এতদিন ভুল পথে ছিলাম, Juwa খেলা নিজের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, এখন নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজানো দরকার, গুছানো দরকার, প্রিন্স ভাই যা বলে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আমল করব, তো আপনি সফল হয়ে যাবেন। এটা আমাদের বিশ্বাস এবং এটাই হয়। যারা এই Juwa ছাড়তে সক্ষম হয়েছে তারা সবাই এখন মানে ঘুম হয় তাদের ভালো, খাওয়া দাওয়া করতে পারে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি পাইছে। আর Juwa খেললে সারাদিন তো মানসিক একটা পেরেশানি। এজন্য যেখানে অর্থনৈতিক একটা ক্ষতি, মানসিক ক্ষতি, শারীরিক ক্ষতি, তো সেখানে মানুষ কেন এটা জেনে বুঝে কেন সেখানে যাবে, তাই না?
যেখানে এত এত ক্ষতি, সেখানে গিয়ে লাভ কি বলেন? এজন্য আপনাকে ক্ষতি এড়ানোর জন্য অবশ্যই নিজেকে তৈরি করতে হবে এমনভাবে, যেমনভাবে তৈরি করলে সমাজের মানুষ খুশি হয়। যদি আপনি জুয়া খেলেন, এটা যদি আপনার সমাজের কোনো মানুষ, এলাকার কোনো মানুষ, বাসার কোনো মানুষ জানে যে আপনি জুয়া খেলেন, আপনার কাছে তার মেয়েও তো বিয়ে দেবে না। তার মেয়ে তো দূরের কথা, তার মানে এলাকার আত্মীয় স্বজনের কোনো মেয়েই আপনার কাছে বিয়ে দেবে না, বলবে যে এই লোক তো জুয়া খেলে, জুয়াখোর। বুঝছেন? এটা সমাজের একটা খুবই ঘৃণিত কাজ জুয়া খেলাটা। এই জন্য ভাই মানে নিজেরে কন্ট্রোল করেন। কতগুলো তো প্রোগ্রাম আপলোড করা হয়েছে আমাদের Prince Farhad চ্যানেলে এবং Prince Farhad 0.2, এই দুইটা ইউটিউব চ্যানেলে অনলাইন জুয়া থেরাপি চলতেছে সিরিজটা। এই সিরিজে প্রায় 200-র উপরে এই প্রোগ্রাম আপলোড করা হয়েছে, মানে ভিডিও। আপনাদের ভাষায় বলেন ভিডিও, আমাদের ভাষায় বলা হয় প্রোগ্রাম। তো 200-র উপরে প্রোগ্রাম আপলোড করা হয়েছে। আর কত প্রোগ্রাম আপলোড করলে আপনি জুয়া ছাড়বেন বলেন? 200-র উপরে প্রোগ্রাম আপলোড করা হয়েছে, এর মধ্যে আপনি অনেকগুলো ধরেন প্রোগ্রাম দেখছেন, তো তাতে কি হয়েছে দেখেন, এটা এখন ব্যালেন্স হয়েছে 28,08,000 টাকা, তার মানে 1,49,000 টাকা এখানে প্রফিট দেখায়, দেখছেন ব্যালেন্স। এটা ডেমো ব্যালেন্স 26,59,000 টাকা ডেমো ব্যালেন্স নিয়ে এখানে ঢোকা হয়েছিল, এখন আছে 28,08,000 টাকা। তার মানে ব্যালেন্স দেখাই যায়, এগুলো উইথড্র দেওয়া যায় না, ডেমো ব্যালেন্স, বুঝছেন? ওই যে মোবাইলের শোরুমে গেলে দেখেন না যে মোবাইল সাজা রাখছে, ঠিক ওই রকমই এইভাবে সাজায় রাখে, কিন্তু ওইগুলা কাজ করে না, এগুলারই বলে ডেমো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।